মেলা চলবে 21 দিন। মেলা শুরু হচ্ছে 5 তারিখ থেকে, আর মেলা শুরু হচ্ছে 15 তারিখ।
স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা থেকে গেলে পিয়ালির যে এবছরের থিম হয়েছে মায়াপুর ইস্কন, তার পিয়ালি রাসের মেলার থিম যেহেতু মায়াপুর, তাই শ্রীকৃষ্ণের কিন্তু প্রচুর ছবি তারা ফেস্টুনে। পিয়ালি রাসের মেলার থিম হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই রাস উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। দক্ষিণ 24 পরগনা জুড়ে অনেকগুলো রাস উৎসব হয়, তার মধ্যে অন্যতম হলো পিয়ালি রাসের উৎসব। প্রতি বছর একেবারে পিয়ালি রেল স্টেশনের কাছে রাস উৎসবটি অনুষ্ঠিত হয়। এই উৎসবের অন্যতম আকর্ষণ থাকে দৃষ্টিনন্দন মণ্ডপসজ্জা আর বিভিন্ন ধরনের সং। আমি বেশ কয়েক বছর এই পিয়ালি রাস উৎসবে যাই। আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে পিয়ালি রাস উৎসবটা দেখাবো, কেমন হয় আর কি থিম থাকছে এবছর, সেটাই মূলত এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো। তো এই ব্লগটা দেখতে থাকো, রাস উৎসবের এই ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আমার বাড়ি থেকে পিয়ালি মূলত দুরকমভাবে যাওয়া যেতে পারে। এক, বারুইপুরে নেমে সেখান থেকে অটো করে, অথবা সোনারপুর নেমে সোনারপুর থেকে ট্রেনে করে সরাসরি পিয়ালি। আমি সোনারপুর থেকে সরাসরি যাব, কারণ সোনারপুর থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব খুবই কম। সোনারপুর স্টেশনে এলাম। সোনারপুর স্টেশনে বরাবরই 4 নম্বরে ক্যানিং লোকালটা দেয়, আর এই ক্যানিং লোকালটা কিন্তু পিয়ালিতে যায়। 2:32 একটা ক্যানিং লোকাল রয়েছে। এই যে দাঁড়িয়ে রয়েছে সোনারপুর লোকাল, এটা বেরিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু ক্যানিং লোকালটা আসবে। আর ক্যানিং লোকালটা করে আজ আমি যাচ্ছি পিয়ালিতে। ক্যানিং লাইনের অন্যতম ব্যস্ত রেল স্টেশন হচ্ছে এই পিয়ালি রেল স্টেশন। দুটো রেল লাইনের মাঝে অনেকগুলো মাছের দোকান বসেছে। আর ঠিক এই দিকটাতে যে রাস্তাটা যাচ্ছে, নেমেই মাত্র কিন্তু মেলাটা শুরু হচ্ছে। এবছর থিম রয়েছে মায়াপুর। মেন রোডের উপর ওরা লাইট গেট করে, এবছরও লাইট গেট রয়েছে। এই দিকটাতে প্রচুর কিন্তু লাইন পড়ে। তো চলো মেলার দিকে যাই আর তোমাদেরকে ব্যাপারটা দেখাই। এবছর পিয়ালি রাসের মেলার থিম হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে। আর এপারে প্রচুর দোকানপাট বসেছে। এদিকটাতে একটা মৃত্যুকূপ বসছে, অর্থাৎ যে বাইক রেসিং থাকে একেবারে দেয়ালে, সেই মৃত্যুকূপ কিন্তু এবছর বসেছে। তো চলো মেলার ভিতরটা যাই, তোমাদেরকে দেখাই কি কি ব্যাপারটা চলছে। মায়াপুর ইস্কনের আদলে মন্দিরটা নির্মাণ করা হয়েছে। মণ্ডপের গায়ে প্রচুর রাধাকৃষ্ণের ছবি রয়েছে। আর এন্ট্রান্সটা ঠিক এদিকটাতে, এদিক থেকে এন্ট্রান্স করতে হবে। আর রাস্তা জুড়ে কিন্তু প্রচুর লাইন পড়ে। স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা থেকে গেলে পিয়ালির যে এবছরের থিম হয়েছে মায়াপুর ইস্কন, তার এন্ট্রান্সটা পাওয়া যায়। আর এই হচ্ছে পিয়ালি রাসমেলা ও গ্রামীণ মেলা, পরিচালনায় পিয়ালি মিলন সংঘ। শুরু হচ্ছে 15ই নভেম্বর, অর্থাৎ 29শে কার্তিক শুক্রবার, আগামীকাল থেকে এই রাস্তাটা এন্ট্রান্স হয়। এই যে টিনের কর্কেটগুলো লাগানো রয়েছে, এগুলো গেট অ্যাকচুয়ালি, এখান থেকে এন্ট্রান্সটা হয়। আর এখান থেকে মায়াপুর দেখা যাবে অবশ্যই। আর এই এন্ট্রান্স পথ দিয়ে মূলত মণ্ডপের ভিতরে যেতে হবে। আর মণ্ডপের সঙ্গগুলো তোমাদেরকে দেখাবো কেমনভাবে এবছর তারা প্রিপারেশান নিয়েছে, কিভাবে তারা উপস্থাপনা করছে।
প্রতি বছরের মতো এবছরও প্রচুর সং করেছে। এই হলো মূল বিগ্রহ, আর সমস্ত ওপর অংশ জুড়ে কিন্তু প্রচুর সখী রয়েছে, অর্থাৎ রাসলীলা এবং শ্রীকৃষ্ণের লীলা যেগুলো রয়েছে সেগুলো দেখানো হচ্ছে। ওপরে একটা নৌকা রয়েছে, সেখানে প্রচুর সখী রয়েছে, আর একদম ওপরে কিন্তু শ্রীকৃষ্ণের ঝুলন রয়েছে। পিয়ালী রাসের মেলা থিম যেহেতু মায়াপুর, তাই শ্রীকৃষ্ণের কিন্তু প্রচুর ছবি তারা ফেস্টুন হিসেবে মণ্ডপের মধ্যে লাগিয়েছে। এদিকটাতে শ্রীকৃষ্ণ বাঁশিরত রয়েছে, এদিকটাতেও রাধাকৃষ্ণ রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে, এদিকেও তাই প্রচুর লীলা তারা ফেস্টুনের মাধ্যমে তুলে ধরেছে। মণ্ডপ জুড়ে কিন্তু প্রচুর আলোকসজ্জা থাকবে, লাইট থাকবে এবং শ্রীকৃষ্ণের লীলাগুলো কিন্তু দেখানো হবে। তো আমাদের সঙ্গে আছে পিয়ালির মিলন সংঘের, তাদের নাম সুদীপ নস্কর।
সুদীপ নস্কর।
তার থেকে জেনে নেবো যে মেলাটা কতদিন চলবে আর মেলা কবে শুরু হচ্ছে আর কিভাবে মানুষ এখানে সহজে আসতে পারে।
আমাদের মেলা চলবে 21 দিন। মেলা শুরু হচ্ছে 5 তারিখ থেকে, আর মেলা শুরু হচ্ছে 15 তারিখ থেকে, 15/11/2024, শেষ হচ্ছে 5/12/2024। এবারে মেলার এবারে আকর্ষণ থাকছে মায়াপুরের ইস্কন মন্দির।
এবছর মেলার আকর্ষণ কি থাকছে? মায়াপুর ইস্কন মন্দিরের আদলে মণ্ডপটা নির্মাণ করেছেন, আর মৃত্যুকূপ দেখছিলেন, এটা এবছর নতুন এসছে,
হ্যাঁ, এবারে নতুন নয়, গত 2-3 বছর আসেনি, 2-3 বছর পরে এই আবার এলো।
2-3 বছর আসেনি। আচ্ছা, সহজভাবে মানুষ কিভাবে আসবে এখানে?
পিয়ালি সহজভাবে আসবে, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ট্রেনে উঠে পিয়ালি স্টেশনে নেবে, স্টেশন থেকে নেবেই 10 সেকেন্ডের রাস্তা।
ধন্যবাদ। এই হচ্ছে ওদের স্টেজ। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং যারা অতিথিরা আসবেন তারা কিন্তু এই স্টেজ অলঙ্কার করবে। আর এদিকটাতে প্রচুর দোকান বসছে, তার সাথে রাইডগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই মাঠ জুড়ে, সমস্ত মাঠ জুড়ে এই সমস্ত রাইডগুলো বসছে। এখনও কাজ চলছে, কিছু কাজ বাকি রয়েছে। পিয়ালী রাস ও গ্রামীণ মেলা পরিচালনা করছে পিয়ালী মিলন সংঘ। এই হচ্ছে তাদের স্টেজ। এটার প্রতিষ্ঠা করেছিল শ্রী নন্দ গায়েন। মেলা ও সংঘের পরিচালনায় রয়েছে কমিটি যারা রয়েছে তাদের মধ্যে অন্যতম দীপক হালদার রয়েছে, প্রতিষ্ঠাতা শ্রী নন্দগোপাল। আর এই হচ্ছে তাদের মায়াপুর ইস্কনের আদলে মণ্ডপসজ্জা। মণ্ডপের গায়ে প্রচুর শ্রীকৃষ্ণ রাধার ছবি রয়েছে, কাট আউট রয়েছে, একদম মণ্ডপের মাঝে রয়েছে একটা ঘড়ি।
এদিকটাতে প্রচুর আধুনিক রাইড বসছে। এই রাইডটা কিন্তু বেশ ভালো, উল্টো দিকে ঘোরে জাম্পিংয়ের মতো। ওদিকটাতে ডিস্কো রয়েছে, এদিকটাতে ইলেকট্রিক যে আকাশ ছোঁয়া রয়েছে সেগুলো বসছে, ওদিকটাতে ড্রাগন রয়েছে। প্রচুর কিন্তু এদের এই মেলাতে রাইড বসে। এবছর পিয়ালীর রাসের মেলার অন্যতম আকর্ষণ থাকছে এই মরণকূপ বা মৃত্যুকূপ আমরা বলি। এর চতুর্দিকে কাঠ লাগায় এবং কাঠের চতুর্দিকে রাউন্ড করে কিন্তু গাড়িগুলো ঘোরে, চার চাকা থাকে, বাইকও থাকে। চলুন দাদা, বেরোন। আগামী কাল থেকে তাহলে শুরু হচ্ছে পিয়ালী রাসের মেলা। এই মেলার মূল আকর্ষণ থাকছে বিভিন্ন রাইড। অবশ্যই করে তোমরা এই মেলাটা ভিজিট করো। যারা কাছাকাছি রয়েছে, অর্থাৎ পিয়ালির কাছাকাছি বা দূরে, সকলেই কিন্তু এই মেলাটা ভিজিট করো। আর এই ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.